সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলা সিটি হাটে। এই রাজশাহী সিটি হাট বসে থাকে সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার হাট। সকাল থেকে চলে সারাদিন এই রাজশাহী সিটি হাট। তবে রবিবার বুধবারের মধ্যে পার্থক্য, রোববার হাটে আপনার মহিষ আমদানিটা বেশি, বুধবার হাটে মহিষটা আমদানি কম থাকে। আর আপনারা যেনারা বাইরের জেলা থেকে আসবে, দূর দূরান্ত থেকে, আপনার রোববার হাটে আসবেন বিশেষ করে। আর এই হাটের একটা নিয়ম আছে, আপনাদের আমি সব কিছু বলে দিচ্ছি, আপনারা হাটে আসবেন, দেখে শুনে কিনবেন। তবে দাম করার আগে দেখবেন মহিষটা কোনো ন্যাংড়া, চোখ কানা, চামড়া কাটা এগুলো আছে কি। যখন আপনি দাম করবেন কোনো সমস্যার আগে, তাহলে যদি ব্যবসায়ী দেয় তাহলে কোনো আপনাকে নিতে বাধ্য। এ কারণে আপনারা আগে দেখবেন, তারপরে দাম করবেন। চলুন আমি আজকে কিছু বড় মহিষ দেখাবো এ রাজশাহী সিটি হাট থেকে। আর বর্তমানে কেমন বড় সাইজের মহিষ আমদানি হচ্ছে আর তিনারা দাম কেমন কি চাচ্ছে, আগের তুলনায় দাম একটু কমছে কি বাড়ছে। আমি সর্বপ্রথমে এখানে এক ভাইয়ের কাছে চার পিস মহিষ দেখছি, এখানে একটু বড় বড় সাইজের। বর্তমানে বাজারে তিনারা কেমন কি দাম চাচ্ছে একটু দেখবো। এখানকার বড় মহিষের একদমই হাই বড় না, কিন্তু এগুলা মাঝারি বড়, যেগুলো একটু দেখছেন মাঝারি বড়, এগুলো
এত উপরে ছাড়লে দেখা যাচ্ছে,
সব দেখা যাবে।
কতকাল লোকে দেখছে মহিষ।
গোটা বাংলাদেশ বিশ্ব সবাই দেখবে, খালি বাংলাদেশ না।
কই টিভির যে দেখতে পাই না একদিনও, টিভির তো দেখতে পাই না একদিনও।
হ্যাঁ, আমরা তো অনলাইনে কাজ করি, আমরা ইউটিউব চ্যানেলে দেখাই। এটা Hamedul Blog YouTube channel, বড় ফোনে শুধু দেখতে পাবেন, এটা টিভির পর্দায় না।
ও খালি টিভির ফোনে,
হ্যাঁ, শুধু ফোনে। ভাই একটু বাইরের দিকে গেছে, এই কারণে আমরা কথা বলতে পারছি না। মহিষ দুইটা নিয়ে একটু সাইডের দিকে গেছে, একটু এই পাশে গিয়ে আমরা দেখি আরো বড় মহিষ কেমন কি দাম হয়।
ভাই আপনি কোন চ্যানেলের লোক?
ভাই আমরা ইউটিউবে দেখাই, Hamid blog YouTube channel.
এটা চ্যানেল
হুম
বড় ফোনে দেখা যাবে তাই বলছে, খালি
তাই বলছেন? ময়াতে না
টিভির না, খালি ফোনে, বড় মোবাইলে দেখতে চাইলে।
তাই রঞ্জাদের ভাই ভাই দিলেন ভাই হাটের মোষ হাটের লোক
ভাই একটাই নিয়ে আসছেন নাকি?
মোষ আছে ভাই মেলা কটা।
তাই
হ্যাঁ ভাই জান বকেন না হন বকালে হন অসুবিধা। ভাই আপনি এই ভাই মোবাইল সাপড়ান
ইনি আচ্ছা ঠিক আছে, যেহেতু তিনি কথা বলতে চাচ্ছেন আমরা একটু পাশের দিকে চলে যাচ্ছি, যার যা মন্তব্য।
ভাই, মোবাইল সাপড়ান ভাই করছে এনে মশালি চলেছে হেনে আমার কাছ ভাই ভাই সাইড আসেন ভাই, ভাই লোকটা ভয় করছে, এনে দিয়ে আসেন।
আহ, আপনি একটু হয়তো বাংলাদেশের বেশি বুঝেছেন সবকিছু নিয়ে। আহ, যাই হোক, আমরা কথা বলছি না, যেহেতু তিনি অনেক আহ, আহ, একটু বেশি বুঝে। কি অবস্থা ভাই?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো ভাই, মহিষ নিয়েছিলাম একটা, বিক্রি করলাম।
কি বিক্রি হয়ে গেছে?
জি,
আহ, কেমন দাম হলো?
দুই লাখ সত্তর হাজার।
দু লক্ষ সতেরো। তাহলে তো বড় মহিষ,
মহিষ বড় ভাই, কিন্তু মহিষের বাজার কম, কিন্তু কিনতে এসে ভাই কিনতে পারছি না, হাড়ের দাম বেশি।
ছোট মহিষ। মানে বিক্রি করছেন আবার কিন্তু আসছেন আবার পালার জন্য।
কিনতে পারছি পালার জন্য।
কত মাস পালছিলেন যেটা বিক্রি করলেন?
এটা মোটামুটি তিন মাস হলো
তিন মাস আগে কতদিন নিয়ে আসলো?
নিয়ে আসলো এক লাখ সপ্তাশি।
এক লক্ষ সপ্তাশি। খরচ অনুমানিক কেমন হয়েছে?
খরচে খরচের অনুমানিক খরচের টাকাটা হইলো আর কি, লাভ হবে না, বাজার যে কম, বাজার কম, কিন্তু আবার হাড় মহিষের দাম বেশি।
মানে লাভ হবে না, মানে একটু বাজার কম আছে অনুমানিক। তো আহ, মানে যেগুলো এখন আবার দেখছেন যেগুলো পালন উপযোগীর মধ্যেকার, সেগুলোর একটু আবার দাম বেশি।
হ্যাঁ, সেগুলো আবার দাম বেশি, বাজার বেশি,
মানে বড় মহিষের যেগুলো মাংস উপযুক্ত সেগুলো একটু দাম কম।
দাম কম।
তেনা মহিষ লালন পালন করে, তবে আমার এলাকার আহ, সম্পর্কে ভাই হয়। আর তেনারা কোনো লালন পালন করে, পাশাপাশি কৃষি কাজ করে, ফাঁকে দু একটা অনেকে যারা আছে লালন পালন করে, আহ, মাঝখানে কিছু লাভ হলো সেক্ষেত্রে। তবে বাজারটা আসলে বড় মহিষের তুলনামূলক একটু কম, আর যেগুলো হচ্ছে বড় মহিষের সে তুলনায় বড় মহিষের দামটা একটু কম। তবে আস্তে আস্তে যখন আপনার সামনের দিকে আগাচ্ছে, কারণ আস্তে আস্তে বর্ষাটা কাটলেই প্রত্যেকটা মহিষের দাম মাংস উপযোগীরও আস্তে আস্তে বাড়বে। এগুলো কেমন ওজনের আছে ভাই?
এইগুলা হবে সাত মন করে, সাত মন আট মন।
হ্যাঁ, মানে এক একটা পার পিস সাত থেকে আট মণ আছে।
হুম,
এগুলা তো মাংস উপযোগের যেগুলো আসলে একটু বড় মহিষ একটু বাজার মনে হয় কম না? এগ- এগুলো কেমন কি দাম চাচ্ছেন জোড়ায় আজকে?
এগুলা দাম চাইছি তিনশো সত্তর জোড়া,
জোড়া তিনশো সত্তর চাচ্ছেন। সেখান তুলনায় কাস্টমার আজকে কেমন কি দাম বলছে?
বিশ পঁচিশ দাম বলে, তিরিশ।
এক লক্ষ বিশ থেকে পঁচিশ। তবে সে তুলনায় ভাইয়াদের মনে হয় দেওয়া সম্ভব হচ্ছে না। কেমন কি দাম পড়বে এগুলো? হয়তো সীমিত লাভ রেখে আপনাদের
লাভের কথা কেন না, সব হারিয়ে গেছে।
ক্যাশ হারিয়ে গেছে। আসলে অতিরিক্ত বর্ষার কারণে প্রত্যেকটা জেলায় একটু দুর্যোগ ঘটার কারণে আসলে মহিষের দামটা কম হয়েছে।
যেমন বেশি সত্তর আশি করে বেশি জোড়া, তিনশো সত্তর সত্তর পঁচাত্তর বেশি, এখন দাম চাইছি সত্তর।
হুম, তবে বাজার অনুকূলে অনেকটাই কম হচ্ছে। এখানে যে দামটা বলছিল তিনশো মানে সত্তর আশি পিস দাম চাচ্ছে, তিনশো বিশ পর্যন্ত দাম হচ্ছে। হয়তো আরো দশ বিশ হাজার হলেও বাড়া লাগবে, তারপরে হয়তো ভাইদের বেচা কেনার সম্ভাবনাটা হতে পারে। তবে তিনি ক্লিয়ারলি বলে নাই। এই যে এই পাশে আরো কিছু বড় মহিষ দেখছেন আপনারা। তবে ভাইয়ের কাছে যেগুলো আছে এগুলো হচ্ছে একটু মাঝারি বড় সাইজের, আর পাশের দুইটা হচ্ছে একটু বড় সাইজের। আবার এগুলো কোনো হাল হাল চাষ বহানোর মতো। এগুলা চাচা হাল চাষ বহানো তো মনে হয় যায় না। অনেকে জানতে চাচ্ছিলেন হাল চাষ বহানো মহিষ, এগুলো একটু বড় সাইজের, আবার একটু ছোট হলেও বহানো যায়। চাচা এগুলো তো বয়স সারা অলরেডি, বয়স সারা হয়ে গেছে, একটু বড় সাইজের যেহেতু এগুলো।
বয়স সারের
এগুলো অনুমানিক কেমন কি দাম বলছে আজকে?
চারশো ভাঙ্গে একটু।
মানে চারশো ভাঙতে বলছে আপনাকে।
হ্যাঁ, চারশো
আর আপনার বেচার দাম কেমন ছিল?
চারশো হলে বেশ।
চারশো হলে। চাও ক্ষেত্রে হয়তো বেশি চাচ্ছেন।
হ্যাঁ,
আর তিনি এখানকার জোড়াটা হয়তো চেনারা কাস্টমার কিছু দাম বলছে, তিনারা কিছুটা নিচে বলেছে, আর তিনি বলছে আহ চার লক্ষ হলে বিক্রি দিতে চাইছে। এগুলা মাংস হিসাবে বিক্রি হবে এবং হাল চাষ বনাওর মতো। তবে ওখানে আমি প্রথমে যে মহিষগুলো দেখাচ্ছিলাম, আবার এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলা হাল চাষ বানানোর মতো মহিষ। তার চাইতে যেটা বড় দেখালাম তার চাইতে একটু ছোট সাইজের এগুলো। আমি একটু কথা বলি, যত ভাই উপরের দিকে আছে। এগুলো তো হাল চাষ করা যাবে ভাই মনে হয় না?
হাল চাষের মাছ
হাল চাষের মহিষ। ভাই জোড়া কেমন কি দাম বলছে আজকে কাস্টমার এগুলো?
এখনো দাম বলেনি, কেবল ঢুকলো।
ওই মাত্র আসলেন, তবে এইমাত্র তিনারা হাটে আসছে, আর দাম হয় নাই। ভাই এগুলো অনুমানিক হয়তো বাজার অনুকূলে কেমন দাম হলো আপনাদের?
দেখা যাক বাজার লাগে।
তবে বাজারটা আসলে দরদাম হয় নাই, এই কারণে তিনি বলতে চাচ্ছে না, হয়তো কেমন দাম হলেও বেচবে সেটা ক্লিয়ার বলতে চাচ্ছে না। এই যে দেখছেন রাজশাহী সিটি হাট মানে বিখ্যাত হাট মহিষের জন্য। এখানে বড় ছোট মাঝারি সব সাইজের মহিষ আছে। আপনাদের দায়িত্ব, আসবেন দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্ব করে কিনবেন। এ পাশ দিয়ে কিছু হাল চাষ বয়নে মহিষ আছে, আমরা দু একটা দেখালাম। রবিবার এবং বুধবার হাট বসে থাকে এই রাজশাহী সিটি হাট। তবে রোববার হাটে আপনার মহিষ আমদানি একটু বেশি থাকে, বুধবার হাটে মহিষটা আমদানি কম থাকে।